এবার আসেন তাজমহল। জানে ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য, তার তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল। আহ প্রিয় কলেজা ভাই বোন, তাজমহল, এই যে তাজমহল, এইটার নির্মাতাকে? তাজমহলের নির্মাতা, তাজমহলের নির্মাতা হচ্ছে সম্রাট সম্রাট শাহজাহান। আহ সম্রাট শাহজাহান। এই সম্রাট শাহজাহানের ভাই, তোরা যারা স্ত্রীকে স্ত্রীকে যারা মানে ভালোবাসিস না তাদের জন্য বলছি ভাই, ভাই আপনারা যারা স্ত্রীকে ভালোবাসেন না তাদের জন্য বলছি, যারা বাসিস না বাসেন না তাদের জন্য বলছি। শাহজাহানের শাহজাহানের স্ত্রীর নাম ছিল মমতাজ। মমতাজ, বুকটা ফাইটটা যায় মমতাজ না, ঠিক আছে? মমতাজ মহল, মমতাজ মহল তার স্ত্রীর নাম, তার স্ত্রী মমতাজ চোদ্দতম সন্তান চোদ্দতম সন্তান প্রসব করতে গিয়ে মারা যান। প্রসব করতে গিয়ে চোদ্দতম সন্তান প্রসব করতে গিয়ে মারা যান, মারা যান সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহান সম্রাট শাহজাহান এই তাজমহল নির্মাণ করেছেন। এটি ভারতের আগ্রায় অবস্থিত। কোথায় অবস্থিত? আগ্রায়, ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে। কোন নদীর তীরে? যমুনা নদীর তীরে। আগ্রায় যমুনা নদীর তীরে। ষোলোশো বত্রিশ থেকে তিপ্পান্ন, খেয়াল করেন প্রিয় কলিজার ভাই বোন, ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তিপ্পান্ন সালের মধ্যে বাইশ বছর, বাইশ বছর সময় লেগেছে। বিশ হাজার শ্রমিক, কত হাজার? বিশ হাজার শ্রমিক, বিশ হাজার শ্রমিক, শ্রমিক বিশ হাজার, বাইশ বছর শ্রম দিয়ে এই তাজমহল নির্মাণ করেছে, তাজমহল নির্মাণ করেছে। তাজমহল বিশ হাজার শ্রমিক বাইশ বছর, বাইশ বাইশ বিশ বাইশ বাইশ বছর শ্রম দিয়েছে, ঠিক আছে, ওকে, দিয়ে এই তাজমহল নির্মাণ করেছে। এখন তো তাজমহল বিশ টাকায় পাওয়া যায়, তাই না? তাজমহল, ওকে। তাজমহলের স্থপতি, তাজমহলের স্থপতিকে, এটা কিন্তু পরীক্ষায় আসে, এই তাজমহলের স্থপতি, তাজমহলের স্থপতি কে? তাজমহলের স্থপতি হচ্ছে ওস্তাদ ঈশা, ওস্তাদ ঈশা, ওস্তাদ ঈশা হচ্ছে তাজমহলের স্থপতি। ক্লিয়ার? উত্তরপ্রদেশের আগ্রা। হ্যাঁ, thank you so much. Okay, এবং এটা যদি বলি তাহলে এটা হবে উত্তরপ্রদেশ। কি প্রদেশ? উত্তর উত্তরপ্রদেশের আগ্রায়, ঠিক আছে, উত্তরপ্রদেশ। মমতাজের কি কোনো ছবি আছে?
ভাই বউরে ভালোবাসতে হবে, বউকে যদি ভালো না বাসেন তাহলে কেমনে হবে বলেন? বউকে অনেক বেশি ভালোবাসতে হবে, ঠিক আছে প্রিয় ভাইরা, বউকে ভালোবাসতে হবে। এরপরে চলে আসেন বাবরি মসজিদ। বাবরি মসজিদের নাম হচ্ছে বাবরি বাবরি মসজিদ বাবরি মসজিদ। এটা নির্মাতা হচ্ছে সম্রাট বাবর। বাবরি মসজিদের নির্মাতা হলো সম্রাট সম্রাট বাবর। পনেরোশো সাতাশ সালে এটা নির্মাণ করেছেন সম্রাট বাবর। সম্রাট সম্রাট বাবর এই বাবরি মসজিদ নির্মাণ করেছেন। এটা উত্তরপ্রদেশ অযোধ্যায়, এটার অবস্থান হচ্ছে অযোধ্যা। কোথায়? অযোধ্যা, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ, এই উত্তরপ্রদেশের অযোধ্যা, অযোধ্যায় হচ্ছে এটার অবস্থান। এবং এই বাবরি মসজিদ ভেঙে ফেলা হচ্ছে উনিশশো বিরানব্বই সালের ছয় December, nineteen ninety two six December, উনিশশো বিরানব্বই সালের সিক্স ডিসেম্বর উগ্রবাদী হিন্দু আরএসএস এই বাবরি মসজিদ ধ্বংস করেছে। এবং বাবরি মসজিদ ধ্বংসের যে সকল নায়ক ছিলেন তাদের মধ্যে নরেন্দ্র মোদীও ছিলেন, ঠিক আছে? নরেন্দ্র মোদী ওই সময় তিনি আহ ওই সময় তিনি একটা মুখ্যমন্ত্রী, একটা প্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন, ঠিক আছে? মুখ্যমন্ত্রী ছিলেন, ঠিক আছে? প্রিয় কলেজের ভাই বোন, লেখা হয়েছে কিনা ওস্তাদ ঈশা, এটা প্রশ্ন কি? তাহলে বাবরি মসজিদের আহ বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর ভেঙে ফেলা হয়। এটা অযোধ্যায় সম্রাট বাবর এবং পনেরোশো সাতাশ সালে এটি নির্মাণ করেছেন, ঠিক আছে? তাহলে এখন যদি প্রশ্ন হয় যে বাবরি মসজিদের নির্মাতা কে? বাবরি মসজিদের নির্মাতা, বাবরি মসজিদের নির্মাতা কে? তাহলে বাবর, আকবর, হুমায়ুন, জাহাঙ্গীর, কি হবে এটা? বাবরি মসজিদের নির্মাতা কে? ওকে ওকে প্রিয় কলেজের ভাই বোন, বাবরি মসজিদের নির্মাতা কে? সম্রাট বাবর। Thank you. সম্রাট বাবর হচ্ছে বাবরি মসজিদের নির্মাতা হলো সম্রাট সম্রাট বাবর। ওকে, সম্রাট বাবর।